চলেন আজকের কম্বোগুলো খুঁজে নেওয়া যাক। প্রথমে আমরা মাইনে আসবো, মাইনে মার্কেটসে এসে খুঁজে দেখবো আছে নাকি ডেরিভেটিভসটা। মার্কেটসে ডেরিভেটিভ এটা আছে, এটা কিনে নেবো। মার্কেটসে আমার তো অলরেডি লেভেল ইলেভেন আছে, এটা কিনে নেবো। প্রথম কার্ডটা এখানে আছে, পেয়ে গেছি প্রথম কার্ডটা। এবার বিয়ার টিমে খুঁজে দেখবো আছে নাকি দ্বিতীয় কার্ডটা। ওই এই তো ব্লকিং সাসপেশিয়াস অ্যাকাউন্টস, এটা দ্বিতীয় কার্ডটা এখানে আছে, দ্বিতীয় কার্ডটাও পেয়ে গেছি, ব্লকিং সাসপেশিয়াস অ্যাকাউন্ট। তারপর তৃতীয় কার্ডটা খুঁজে দেখি, লাইসেন্স এশিয়া, এটা কিনে নেব। দ্বিতীয় কার্ডটাও এখানে আছে, পেয়ে গেছি। যাদেরগুলো লক তারা কীভাবে আনলক করবেন সেটা ভিডিও লাস্টে দেওয়া আছে। পেয়ে গেছে আজকে পাঁচ মিলিয়ন, আপনারা ভিডিও দেখে করে ফেলতে পারবেন। আর যাদেরটা লক আছে তারা কীভাবে আনলক করবেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডেরিভেটিভসটা খুঁজে দেখবেন। ডেরিভেটিভসটা দেখেন আমার এখানে লক আছে, এটা খোলার জন্য মার্জিন টোয়েন্টি লেভেল নাইন করা লাগবে। মার্জিন টোয়েন্টি যেটা আছে লেভেল নাইন করা লাগবে। আবার আমার মার্জিন টোয়েন্টিটা লক, মার্জিন টোয়েন্টিটা লেভেল টেনটা আনলক করার জন্য মার্জিন টেনটা আনলক করা লাগবে। আবার মার্জিন টেনটা লক, এটা আনলক করার জন্য শিট কয়েন আনলক করা লাগবে। শিট কয়েনটা লক এটা আনলক করার জন্য কে ওয়াইবি লেভেল ফাইভ করা লাগবে। অবশ্য আশা করি আপনাদের এগুলো খোলা থাকবে। আমার এটা যেহেতু নতুন আইডি, এটাতে খোলা নাই, তাই আমি করে নিচ্ছি। আমি কে ওয়াইবিটা আপডেট দিয়ে নিচ্ছি। দেখেন এখন শিট কয়েন স্টপ এনে গেছে। শিট কয়েনসটা লেভেল আপডেট করে নিব, লেভেল ফাইভ করে নিব, যাতে আমার মার্জিন টেনটা ওপেন হয়ে যায়। দেখেন এবার আমার মার্জিন টেনটা ওপেন হয়ে গেছে। এবার এটা লেভেল ফাইভ করে নিব মার্জিন এক্স টোয়েন্টি খোলার জন্য। আজকের ভিডিওটা বেশি লং হয়ে গেছে, আমার টাইমও বেশি লাগছে, একমাত্র এটা আনলক করতে করতে অনেকটা সময় হয়ে গেছে আমার, ওই জন্য আজকে ভিডিওটা একটু লেটে দিচ্ছি। সমস্যা নেই, এটা তো চব্বিশ ঘন্টা আছে, আপনারা যে কোনো সময় ক্লেম করতে পারবেন। এটা আমি লেভেল ফাইভ করে নিচ্ছি। দেখেন মার্জিন এক্স টোয়েন্টিটা আনলক হয়ে গেছে। আপনাদের আশা করি এগুলো আনলক থাকার কথা। মার্জিন এক্স টোয়েন্টিটা লেভেল আমার নাইন খোলা লাগবে, তবেই আমার ডেরিভেটিভসটা ওপেন হবে। যাদের আশা করি সবার আনলক করা থাকবে, তারপরে যাদের আমার মতো লক করা আছে তাদের জন্য মূলত ভিডিওটি। আপনারা প্রথমে তো দেখছেন তারা করার কথা। মার্জিন টোয়েন্টিটা আবার লেভেল নাইন করে নিই। মার্জিনটা দেখেন আবার ডেরিভেটিভসটা ওপেন হয়ে গেছে। এবার ডেরিভেটিভসটা কিনে নিব। প্রথম কার্ডটা পেয়ে গেছি। এবার দ্বিতীয় কার্ডটা বিআর টিমে, বিআর টিমে ছিল, এটা ওপেন করার জন্য দেখছি ব্লক সাসপিশিয়াস অ্যাকাউন্ট, এটা ওপেন করার জন্য অ্যানোনিমাস অ্যাকাউন্ট ব্যান, এটা আনলক করা লাগবে। আর এটা আনলক করার জন্য একটা ফ্রেন্ড ইনভাইট দেওয়া লাগবে, যেটা আমার এই আইডিতে করা নাই। এবার লিগালে তৃতীয় অপশনটা আছে লাইসেন্স এশিয়া, এটা অফ, এটা অন মানে লক, এটা আনলক করার জন্য কেওয়াইসি লেভেল ফাইভ করা লাগবে। এবার আমরা কেওয়াইসিটা লেভেল ফাইভ করে নিব, তাহলে লাইসেন্স এশিয়াটা আনলক হয়ে যাবে। কেওয়াইসিটা লেভেল ফাইভ করে নিই, আরেকটা লেভেল ফোর, আসলে নেটওয়ার্কও ডিস্টার্ব করতেছে। হয়ে গেছে লেভেল ফাইভ। এবার লাইসেন্স এশিয়াটা ওপেন হয়ে গেছে। লাইসেন্স এশিয়াটা কিনে ফেললে আমাদের আজকের তিনটা কার্ডটা পেয়ে যাবো। এই ছিল যাদেরগুলো লক, তারা কীভাবে আনলক আনলক করবেন সেটারই প্রসেস।